দাও দাও আমায় দাও দাও।
The way you look me in the eyes.
दूध में से मक्खी के जैसे उन लोगों को निकाल के मैंने फेंक दिया। প্লাস্টিকটা জানেন তো ছিঁড়ে গেছে। আমি আসবো বাড়িতে, আমি বলছি হ্যাঁ এসো। মাছ খেতে পছন্দ করে, আর আমি একটু ছোটো ছোটো মাছ খেতে পছন্দ করি। এঁচোড়টা একটু সিটি মেরে নেবো, মাখানো চিংড়ি মাছগুলো দিয়ে দেবো, সব একে একে কড়ার মধ্যে পুরো ঢেলে। আমি বলছি তাহলে বাড়ি চলে এসো। সঙ্গে সঙ্গে এরমভাবে ডললেই মাছগুলো লেটুস পাতা দিয়ে ও মশলাটার সাথে খুব ভালো, আর পোস্ত মানে 2 চামচ দিন বানিয়ে খাবেন। এবারে শসা। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আর আমি মোটামুটি ভালোই আছি। আর এই দেখুন, এটা কিন্তু সোমবারের ব্লগ, জানেন তো? আপনাদের আগের ব্লগে বলেছিলাম যে মঙ্গলবারেরটা আগে এডিট করে ফেলেছি আর সোমবারেরটা এডিট করা হয়নি। এই এখন দেখুন সকালবেলা কটা বাজে এখন, এই 7টা 6:45 মতন বাজে। আর এই আদিকে দেখুন সকালবেলা ওর এখন দুধ টুধ খাওয়া হয়ে গেছে, আর ওর জলটা ফুরিয়ে গেছে, তো তাই জন্য ফ্লাক্সে ওর জলটা গরম বসিয়েছি। আর এই যে ওর দুধ খাওয়া হয়ে গেছে, আর আমাদের চা হয়ে গেছে। মানে চাটা ছাঁকতে গিয়ে জানেন তো ওই ঘরে মানে ছাঁকা হয়ে গেছে, ওই ঘরে দেখছি টুকটুক টুকটুক আওয়াজ হচ্ছে। গিয়ে দেখি কড়াইশুঁটিগুলো আমি ধুয়ে রেখে দিয়েছি ছাড়াবো বলে, সব কড়াইশুঁটিগুলোকে ছড়িয়েছে। এবার ওকে ওর বাবার কাছে দিয়ে তারপরে আমি চাটা নিয়ে যাব, নইলে এখানে সব ভেঙে দেবে।
রেখে দাও, এটা রেখে দাও বাবা, রেখে দাও, রেখে দাও, এটা রেখে দাও, রেখে দাও, রেখে দাও। হ্যাঁ রাখো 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 রাখো, ওটা রাখো, ঝুড়িটা রাখো, নিচে রাখো, রাখো। না আমায় দিতে হবে না। আচ্ছা দাও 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 আমায় দাও, দাও দাও আমায় দাও, দাও আমায় দাও। ওগুলো আর ধরো না বাবু, চলো চলো এবার, চলো এবার, চলো চলো চলো, হাত ধরো, হাত ধরো, এগুলো রাখো, ফেলো ফেলো, কড়াইশুটিটা ফেলে দাও, ফেলে দাও, চলো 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 চলো
আদি জানেন তো আমার ঠাকুরের কাছে গিয়ে না, আমার ঠাকুর ঘরে যে কচ্ছপটা রাখা রয়েছে, ওর না পিঠেতে একদিন দেখছি আমি হাত বোলাচ্ছে।
চলো চলো
আবার একদিন দেখছি সন্ধেবেলা একা একাই ছুটে ছুটে গিয়ে মানে ঠাকুরের সামনে, ঘরটা অন্ধকারই ছিল, গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে না নমস্কার করছে।
চলো, বাবার কাছে একটু বসবে, চলো চাটা নিয়ে আসি, চলো। এই সৌরভ, এই একে ধরো।
এইসব করতে করতেই দেখুন 7টা 9 বেজে গেল। যাই হোক, এবারে চাটাগুলো আগে খাই। আর ও দেখুন ওর বাবার কাছে এখন শুয়ে রয়েছে।
কথা শোনে না, কারোর কথা শোনে না আমার বোন। কেন কথা শোনে না আমার বোন?
এক চোখ দেখাচ্ছিস কেন?
আমি এই ঘরেই চা নিয়ে বসলাম, ওর বাবাকে ওই ঘরে চা দিয়ে দিয়েছি। চাটা খাওয়া হয়ে গেল। এবার ঘরের কাজগুলো করতে আরম্ভই করে দিলাম, বেশি লেট করে লাভ নেই। দেখুন আমার না এই গদিটার উপরে আগে জানেন তো একটা প্লাস্টিক পাতা থাকতো, আমার মা কিনে দিয়েছিল, কিন্তু প্লাস্টিকটা জানেন তো ছিঁড়ে গেছে। মানে আদি এখন যদি মানে ওকে যে ন্যাপি খুলিয়ে রাখবো, এখনও তো ও সেরমভাবে বলতে পারেনি না বাথরুম যাওয়ার কথা। তো এইবার কি হয় বলুন তো, তাতে মানে গদিটা না আমার দুদিন ভিজে গেছে জানেন তো, এই একটা সমস্যা।
ছুটিছে গভীর আঁধারে,
মানে আরেকটা প্লাস্টিক কিনে না এর উপরে পাততে হবে আমাকে।
জানি না কখন ডুবে যাবে কোন আকুল।
I remember when we were staring at a photo. Don't forget the way you look me in the eyes. And I keep you in my heart. In my heart is where you are. I still think of you. I want you coming back. I remember when we were staring at a photo. Don't forget the way you look me in the eyes. And I keep you in my heart. In my heart is where you are. I still think of you. I want you coming back. Call me when you want, baby, I can take it on my heart. Yeah, yeah. Give me your love, yeah, yeah. Call me when you want, baby, I can take it on my heart. Yeah, yeah. Give me your love, yeah, yeah, yeah.
আপনাদের তো আগের ব্লগেই বলেছিলাম যে সোমবার দিন আপনাদের সাথে দুটো রেসিপি শেয়ার করব। তা আজকে আপনারা বুঝতেই পেরে গেছেন দুটো রেসিপি কি। এই দেখুন এঁচোড়গুলো কেটে রেখে আমি নুন আর হলুদ জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। বাজার থেকে কেটে এনেছিল জানেন তো, কিন্তু বাজারে না অত ভালো করে খোসাগুলো কাটে না, ওই জন্যে মানে বাড়িতে একটু ভালো করেই কেটে নিলাম। নিয়ে এবার ওই নুন হলুদ জল থেকে ধুয়ে আমি প্রেশার কুকারে শুধু জল দিয়ে এঁচোড়টা একটু সিটি মেরে নেবো। আর এই দেখুন চিংড়ি মাছ দিয়ে করবো এঁচোড়টা। এই চিংড়ি মাছের পিঠে দেখুন এই একটা সুর মতন থাকে, এইটা না এরকম টেনে ফেলে দিতে হয়। এইগুলো একটু ছাড়িয়ে নেব। মানে ছাড়ানো চিংড়ি মাছ আনলেও কী হবে, এগুলো কিন্তু ওরা ছাড়িয়ে দেয় না জানেন তো। পেটের কাছেও একটা থাকে, ওটা না তুললেও হয়, মানে ওটা সেরকমভাবে টেনে বের করা যায় না, কিন্তু এই পিঠের নোংরাটা বের করতেই হয়। আর আজকে আরেকটা রেসিপি করব, সেটা হলো মোরলা মাছ, মানে একদম ছোট ছোট মোরলা মাছের একটা ভাপা করব। এই রেসিপিটা অ্যাকচুয়ালি আমার মায়ের রেসিপি জানেন তো। মা যদি এই ভিডিওটা দেখে তাহলে বলবে, ও আমার রেসিপিটা করেছিস।
মানে মায়ের থেকে আমার শেখা আর কি। এই যে দেখুন মোরলা মাছগুলো, আপনাদের আগে বলেছিলাম না, সৌরভ আর আমার জানেন তো খাওয়ার টেস্টটা একদম ডিফারেন্ট। মানে ও বড় বড় মাছ খেতে পছন্দ করে আর আমি একটু ছোটো ছোটো মাছ খেতে পছন্দ করি। একদিকে ভালোই হয় জানেন তো, বড় মাছ খেতে ভালোবাসে, বড় মাছ তো কেটে মানে বাজার থেকে ছাড়িয়েই আনে, কেটে ধুয়ে রান্না করা হয়ে যায়। ছোটো মাছ কিন্তু ছাড়াতে গেলে খুব জ্বালাতন জানেন তো। এই দেখুন এই মাছগুলোর না এরম তলা থেকে পেটের ওপর, মানে পেটের নিচটা থেকে এরম ঠেলে ওপর দিকে চাপ দিলেই সমস্ত ময়লাগুলো কিন্তু বেরিয়ে যায়। এরমভাবে আমি একটা একটা করে মাছ এখন মানে পরিষ্কার করে নেব। আর এই মাছগুলো খুব ছোট বলে এর গায়ে অতটা আঁশ নেই, কিন্তু তাও আঁশগুলো আমি ছাড়াবো। দেখুন কীরমভাবে ছাড়াই। যখন পেটের ময়লাগুলো পরিষ্কার হয়ে যাবে তখন মাছগুলোকে না খুব ভালো করে ধুয়ে নিতে হবে, মানে প্রায় 5-6 বার খুব ভালো করে জলের মধ্যে ধুয়ে নিতে হবে। আর এই দেখুন আমার বেসিনটা না একটু মানে গ্রানাইট বলে একটু মানে খড়খড়া, এটা খুব বেশি তেলা নয়, কিন্তু যাদের স্টিলের বেসিন হয়তো তাদের এরমভাবে তারা পরিষ্কার মানে খুব আঁশটা ছাড়াতে পারবে না। এই বেসিনের মধ্যেই আমি মাছগুলোকে ফেলে দেবো, দিয়ে এবার হাত দিয়ে না বেসিনের সারফেসটার উপর মাছগুলোকে একটু ডলবো, তাহলেই মাছগুলোর আঁশগুলো যেগুলো রয়েছে না সেইগুলো কিন্তু সব বেরিয়ে যাবে। কিন্তু এই জিনিসটা স্টিলের বেসিনে করা যাবে না, মানে ঠিক ভালো হবে না আর কি। যাদের স্টিলের বেসিন তারা একটা ঝুড়ির মধ্যে মাছগুলো নিয়ে এরমভাবে ডললেই মাছগুলোর মানে আঁশগুলো সব বেরিয়ে যাবে। দেখুন কত পুরো সাদা হয়ে গেছে, দেখেছেন? পুরো মানে পুরো যা আঁশ ছিল সব বেরিয়ে গেছে। এইবার তুলে এবার ভালো করে 4-5 বার আরেকবার ধুয়ে নিলেই মাছগুলো একদম ঝাঁঝা চকচকে হয়ে যাবে। এই দেখুন যাদের স্টিলের বেসিন তারা যদি এরকম একটা ঝুড়ির মধ্যে না মাছগুলোকে রেখে আর ঝুড়িটার মধ্যে মাছগুলো এরমভাবে ডলেন তাহলে ওর আঁশগুলো সব বেরিয়ে চলে যাবে। আমি কেটে বেছে সব রেডি করে নিয়ে চলে এলাম। দেখুন প্রথমে আমি এই মাছটা চাপিয়ে দেবো, তার জন্য এখানে প্রথমে মাছগুলো দিলাম। এখানে আমি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো আর ধনেপাতা কুচি করে নিয়ে নিয়েছি। এগুলো সব একে একে কড়ার মধ্যে পুরো ঢেলে দেবো। দিয়ে এর মধ্যে হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর এখানে সর্ষে আর পোস্ত, মানে 2 চামচ সর্ষে হলে 1 চামচ পোস্ত, মেজারমেন্টটা এরকম দিয়ে আমি বেটে নিয়েছি খুব ভালো করে। আর এখানে কাঁচা তেল দিলাম, দিয়ে এবারে আমি এটাকে খুব ভালো করে মেখে নেব। আর ওই একটু সামান্য জলের প্রয়োজন, ওটা আমি ওই মিক্সির বাটিটা ধুয়ে আর কি জলটা দিয়েছিলাম।
মশলাটার মধ্যে রয়েছে
গোটা গরম মশলা, এলাচ, দালচিনি, লবঙ্গ, গোলমরিচ গুঁড়ো, সামান্য একটু মিট মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কসুরি মেথি, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর আদা রসুন দিয়ে এটার একটা ফাইন পেস্ট বানিয়ে নেব। এতটা রসুন আর এই আদাটা ছাড়িয়ে দিয়ে দেবো। আমি না জানেন তো পরে না মশলাগুলো বলতে গেলে আমি আটকে আটকে যাই বলে ওই জন্য আজকে এইবারে আর ভয়েস ওভারে মশলা বলিনি, একবারে যখন মশলা বাটছিলাম তখনই বলে দিয়েছি। আর এই দেখুন এখানে আমার মাছটা তখন চাপা দিয়ে মানে রেখে দিয়েছিলাম, গ্যাসটা খুব সিম থেকে একটু সিম টু মিডিয়াম করে। এবার এই রকম ঘনত্বে আমি নামিয়ে নেবো। আর নামানোর আগে একটু কাঁচা তেল দিয়ে নেড়েই সঙ্গে সঙ্গে নামিয়ে নেবো। দেখুন দেখতে কি সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব ভালো হয়, আপনারা করে খাবেন একদিন। আর আদিকে আজকে ক্যাপসিকাম আলু দিয়ে মাছের ঝোল দেবো, কাতলা মাছ। আর যে মশলাটা করলাম বুঝতেই তো পেরেছেন, ওটা এঁচোড়ের মশলা করলাম। আর এঁচোড়গুলোকে দেখুন খুব ভালো করে জল ঝরিয়ে নিয়ে এবার খুব লাল লাল করে বেশ ভালো করে ভেজে নেবো। এঁচোড় ভাজতে জানেন তো অনেকটা সময় লাগে, হ্যাঁ মানে ভালো করে লাল লাল করে ভাজতে। আর জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা এখানে আমি ফোড়ন দেবো। গরম মশলা আমি বেটে নিয়েছি, তাই জন্য গরম মশলা আর ফোড়ন দিলাম না। আর এখানে আলুগুলো একটু ভেজে নেব। আজকে দুপুরে আদি আর আমি খাবো, ওই জন্য ছোটো হাঁড়িতে ভাত বসিয়েছি। আলুটা একটু ভাজা হয়ে গেলে পেঁয়াজটা যখন এই রকম হালকা ভাজা হবে তখন আমি নুন হলুদ মাখানো চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। আমি কিন্তু চিংড়ি মাছটা আগে ভেজে রাখিনি জানেন তো, এই এখন দিলাম চিংড়ি মাছটা। চিংড়ি মাছটা আমি খুব ভাজবো না, হালকা করে নাড়াচাড়া করেই সঙ্গে সঙ্গে আমি টমেটোটা দিয়ে দেবো। চিংড়ি মাছের গায়ে জানেন তো যত আঁচ লাগবে চিংড়ি মাছ কিন্তু তত স্টিফ হতে লাগবে। টমেটোটা দিয়ে দিলাম, তার কারণ হলো টমেটোটা চিংড়ি মাছের যে কুকিং প্রসেসটা সেটা বন্ধ করে দেবে। আর এরপরে এই যে মশলাটা করলাম সেই মশলাটা দিলাম, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে আর নুন দিয়ে ভালো করে মশলাটাকে এবার কষিয়ে নেবো। মশলাটা কষাতে কষাতেই এবার আমি ভাজা এঁচোড়গুলো দিয়েও মশলাটার সাথে খুব ভালো করে কষাবো। যখন দেখবো একটু মানে গামাখা গামাখা হয়ে গেছে, মানে মশলাটা একটু কষে গেছে, তখন আমি আরেকটু কষানোর জন্য ওই মিক্সির যে ধোয়া মশলার জলটা সেটা দিয়ে আরেকবার খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। ব্যাস, এবারে মশলাটা কষে গেলে তার মধ্যে পরিমাণ মতন জল দিয়ে আর সামান্য একটু মিষ্টি দিয়ে দেবো। তারপরে ফুটলে লাস্টে ধনে পাতা দিয়ে নামিয়ে নেবো।
দেখুন তরকারিটা দেখতে এত সুন্দর যেমনি হয়েছে, খেতেও কিন্তু এরকমই সুন্দর হয়েছে। আপনারা একদিন এরমভাবে বানিয়ে খাবেন। আর এই তেজপাতাগুলোকে বললাম, যা তোদের আর কোনো কাজ নেই আমার তরকারির মধ্যে, তোদের কাজ হয়ে গেছে। ওই জন্যে দুধ में से मक्खी के जैसे उन लोगों को निकाल के मैंने फेंक दिया।
जानकी वल्लभम तुम मीरा के जैसे बुलाते नहीं। Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
Good evening. এখন গুড ইভিনিংয়ের থেকেও অনেক বেশি হয়ে গেছে জানেন তো। সৌরভ বলেছিল দুপুরবেলা খাবে না, ও কাজে বেরিয়েছিল। তারপরে জানেন তো আমি যখন ফোন করেছি তখন আমাকে বলছে যে আমার কাজ হয়ে গেছে। আমি বলছি তাহলে বাড়ি চলে এসো। বলছে তুমি রান্না করেছো? ও অ্যাকচুয়ালি জানেই না যে আমি রান্না করেছি। আমি বললাম হ্যাঁ রান্না করেছি। বলছি কী রান্না করেছো? আমি বলছি এঁচোড় চিংড়ি করেছি আর মোরলা মাছ করেছি। তখন বলছে তাহলে আমি আসবো বাড়িতে? আমি বলছি হ্যাঁ এসো, কিন্তু ভাতটা তো কম ছিল, তাই দুপুরবেলা আবার একটুখানি আদিকে খাওয়ানোর পর ভাত বসালাম। আর জানেন তো একটু রেস্ট নেওয়ার সময় পাইনি তো, ওই জন্য মাঝে আর কোনো ভিডিও করতে পারিনি। এই চলে এলাম রাত্রির বেলার আবার রান্না বান্না করতে, মানে এক রান্না শেষ করলাম আবার রান্নায় চলে এলাম। যদিও রাত্রে আজকে বিশেষ কিছু রান্না সেরম নেই জানেন তো। মানে এই একটু সৌরভ বললো একটু সুন্দর করে স্যালাড খাবে, তাই জন্য একটু এই লেটুস পাতা আর কাঁচা লঙ্কা, শসা, টমেটো এগুলো দিয়ে একটা স্যালাড বানাবো। আগে চপিংটা করে নিই। এবারে শসা, টমেটো, কাঁচা লঙ্কা, লেটুস পাতা আর পেঁয়াজটা আমার ঘরে ফুরিয়ে গেছে জানেন তো, সব একটা জায়গায় নিয়ে এবার তার মধ্যে গোলমরিচ গুঁড়ো আর একটু বিট নুন দিয়ে আর লেবু দিয়ে ব্যাস একটু খুব ভালো করে মেখে নেবো। এটা খেতে খুব ভালো লাগবে, একদিন বানিয়ে খাবেন। ব্যাস। আর রাত্রির বেলা হলো বেগুন ভাজা আর রুটি হবে। বেগুন ভাজা আর রুটি এই জন্য হচ্ছে কারণ সকালবেলার এঁচোড়ের তরকারিটা অনেকটা হয়েছিল জানেন তো, আর মাছও অনেকটা হয়েছিল। মাছটা পুরো তুলে দিয়েছি কারণ রাত্রিবেলা মাছ আর কেউ খাবে না, তো এঁচোড়ের তরকারিটা একটু বেঁচে গেছে। তো আজকে রাত্রির বেলা এই বেগুন ভাজা, এঁচোড়ের তরকারি আর রুটি, আর আদি দুধ রুটি খাবে। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি আপনাদের ব্লগটা ভালো লেগেছে।
যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর যদি একটু বেশি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। Good night.